ইসলামিক শাসন ব্যবস্থা এটা B.N.P র শাসন ব্যবস্থা নয়, ইসলামিক শাসন ব্যবস্থা আওয়ামী লীগের শাসন ব্যবস্থা নয়, ইসলামিক শাসন ব্যবস্থা জাতীয় পার্টির শাসন ব্যবস্থা নয়, ইসলামিক শাসন ব্যবস্থা জামাত ইসলামের শাসন ব্যবস্থা নয়, ইসলামিক শাসন ব্যবস্থা চরমোনাইর শাসন ব্যবস্থা নয়, ইসলামিক শাসন ব্যবস্থা খেলাফত মজলিসের শাসন ব্যবস্থা নয়। ইসলামিক শাসন ব্যবস্থা হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলার, কথা বলেন ঠিক কিনা? এই ইসলামিক শাসন ব্যবস্থার আপনি বিরোধিতা করলেন তো আল্লাহর বিরোধিতা করলেন, ইসলামিক শাসন ব্যবস্থার বিরোধিতা করলেন তো নবীর বিরোধিতা করলেন, ইসলামিক শাসন ব্যবস্থার বিরোধিতা করলেন তো আপনি কোরআনের বিরোধিতা করলেন, ইসলামিক শাসন ব্যবস্থা আপনি বিরোধিতা করলেন তো সাহাবাদের আপনি বিরোধিতা করলেন, ইসলামিক শাসন ব্যবস্থার বিরোধিতা করলেন তো আপনি আলেম ওলামাদের বিরোধিতা করলেন, কথা বলেন ঠিক কিনা? আপনি নিজেই কোরআন মানেন না, অথচ ইসলামী আইন নিয়ে আপনি গ্রামের মধ্যে আতঙ্ক ছড়ান। কোরআন যদি সংসদে যেতে পারে তাহলে আমরা কেউ বাড়িতে থাকতে পারবো না, সঠিকভাবে খাইতে পারবো না, মা বোনেরা সঠিকভাবে চলতে পারবে না, মেয়েদের অধিকার হরণ করা হবে, অমুক হবে তমুক হবে, সমাজের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতেছেন। এর দ্বারা আপনি বুঝাচ্ছেন আপনি তো নিজেই ইসলামী শাসন চান না, অথচ আল্লাহর আইনের বিরুদ্ধে আপনি আতঙ্ক ছড়ায়ে আপনি আল্লাহর বিরুদ্ধে অবস্থান করতেছেন। আপনি আল্লাহর আইন চান না, আপনি আল্লাহর শাসন চান না, আপনি আতঙ্ক ছড়াচ্ছেন। মূলত আল্লাহর আইনের বিরুদ্ধে আপনি আতঙ্ক ছড়াচ্ছেন, রাসূলের আইনের বিরুদ্ধে আপনি আতঙ্ক ছড়াচ্ছেন, কোরআনের আইনের বিরুদ্ধে আপনি আতঙ্ক ছড়াচ্ছেন, কথা বলেন ঠিক না? আপনি তো নিজেই ইসলাম মানেন না, যারা মানে তাদের বিরুদ্ধে আপনি উস্কানিমূলক বক্তব্য দেন। সম্মানিত হাজিরিন, আপনি নিজেই ইসলামের শাসন ব্যবস্থা চান না, অথচ আপনি নামাজ পড়েন, আপনি আল্লাহর জমিনে আল্লাহর আইন চান না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, Allah is a source of all power. Allah says accept what my Rasul gives and prevent from the what he forbids you to do. ও আমার মুসলিম দরদি ভাইরা, আপনি নিজে ইসলামী আইন চান না, শরিয়া আইন কি আপনি অবিশ্বাস করেন? ইসলামী আইন চান না, ইসলামের রীতিনীতি চান না, অথচ আপনি নামাজ পড়েন, অথচ আপনি রোজা করেন, অথচ আপনি হজ করেন। এইরকম ইমানদার মুসলমান আছে না নাই? কথা বলেন। একদিকে আপনি আল্লাহর আইন চান না, আর একদিকে আপনি নামাজ পড়ে আল্লাহর জান্নাত কামনা করেন। এটা বোকামি ছাড়া আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক না?
লেডি মাস্তান হাসিনা নিজেকে পরিচয় দেয় আমি মুসলমান। কথাগুলো কান দিয়ে শুনে রাখুন, কোরআন থেকে আমি বক্তব্য দেওয়ার চেষ্টা করছি। লেডি মাস্তান হাসিনা নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলিম, অথচ সে ভারতে গিয়ে মাথায় সিঁদুর দেয়। কথা বলেন ঠিক কি না? কি দেয়? কি দেয়? সিঁদুর দেয়। বাংলাদেশে এসে মাথার মধ্যে হিজাব, হাতে তসবিহ, হজ করে আসে, উমরা করে আসে, তাহাজ্জুদ পড়ে, প্রতিদিন সকালে কোরআন পড়ে। আমরা জানি যেহেতু তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, মাথায় পট্টি, হজ করে আসে, আমরাও ধরে নিলাম ও হাসিনা তুমি মুসলমান। কিন্তু যখন মামুর দেশে যায়, দুর্গা পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, এই পূজাগুলোর সামনে গিয়ে সিঁদুর মাথায় দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। যে ব্যক্তি কোরআনের কিছু মানবে আর কিছু মানবে না, তার জীবনকে আমি নির্যাতিত করব, নিষ্পেষিত করব, অবহেলিত করব, লাঞ্ছিত করব, শোষিত করব, বঞ্চিত করব। কথা কার? একদিকে ইমানদার দাবি করে আমিও তো মুসলিম। কিছু কিছু লোক শুনবেন, ওরা বলে আমরাও তো ইমানদার, আমরাও তো নামাজ পড়ি, আমরাও তো ইমানদার, নিজেকে ইমানদার দাবি করে। অথচ এরকম তাফসীরুল কোরআন মাহফিল গুলোতে একশো চৌয়াল্লিশ ধারা জারি করে। কথা বলেন ঠিক না? মাহফিল পরিচালনা করার জন্য চেয়ারম্যানের কাছে অনুমতি নিতে হয়, মেম্বারের কাছে অনুমতি নিতে হয়, থানায় অনুমতি নিতে হয়েছিল। যখন আয়োজক মণ্ডলী সমস্ত ব্যয় বহন করে যখন মাহফিলের রূপ দিতে যাচ্ছে, মাহফিল শুরুর এক ঘন্টা আগে এই সকল ইমানদারেরা, সুনাতি মাস্তানেরা পুলিশ নিয়ে এসে একশো চৌয়াল্লিশ ধারা জারি করে তাফসীরুল কোরআন মাহফিলের উপরে একশো চৌয়াল্লিশ ধারা জারি করে তারা মাহফিল বন্ধ করেছিল। কথা বলেন ঠিক না? একদিকে মডেল মসজিদ তৈরি করে, আর একদিকে আলেমদেরকে জেলখানার মধ্যে ভরে ধুকে ধুকে আলেমদেরকে নিষ্পাসিত করে, নির্যাতিত করে, অপমানিত করে, গলায় দড়ি দিয়ে তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করে। কথা বলেন ঠিক না? এই উল্টা পাল্টা কোরআনের আইনগুলোকে ওভারটেক করে, কোরআনের সংবিধানগুলোকে বাতিল করে মানব রচিত আইন শেখ হাসিনা কায়েম করার জন্যেই আল্লাহ রাব্বুল ইজ্জাত এই হাসিনাকে শাসন ক্ষমতার উপরে, যেখানে হাসিনার হাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যেখানে হাসিনার হাতে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিজিবি বাহিনী, সেনাবাহিনী, গোয়েন্দা বাহিনী, সমস্ত বাহিনী শেখ হাসিনার হাতের মধ্যে, পাওয়ারের উপরেই আল্লাহ রাব্বুল আলামিন হাসিনাকে নাস্তা নাবুদ করে কোরআনের বিরুদ্ধে অবস্থান করার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জাত এই নাস্তিক হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করছে। কথা বলেন ঠিক কিনা?
বুবু গো, ও বুবু, কেমন তোমার নৌকা? বুবু গো, ও বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। কথা বলেন ঠিক না? তোমার নৌকার পাল ভেঙ্গেছে তুমি তো জানো না, লোকি বইটা ভেঙ্গে গেছে খবর তো রাখো না। বুবু গো, ও বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। সব খুনিদের বিচার বুবু হবে আনা আনা, তোমার বিচার হবে বুবু পুরো ষোলো আনা। বুবু গো, ও বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আপনারা ভয় পাচ্ছেন নাকি? এখনো ভয় আছে? আল্লাহর জমিনে তাকবীর হবে কার? লিল্লাহে তাকবীর। শুনুন, মসজিদ কমিটি বিএনপি যিনি, উনি হচ্ছে মসজিদের সভাপতি। খেয়াল করেন, যিনি বিএনপি করে উনি মসজিদের সভাপতি, যিনি আওয়ামী লীগ করে উনি মসজিদের কেশিয়ার, যিনি জাতীয় পার্টি করে উনি মসজিদের সেক্রেটারি। খুব সুন্দর মসজিদ চলেছে। কিন্তু ওই মসজিদের ইমাম যখন আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের পক্ষে লড়াই তাকবীর বলে, তখন মসজিদ সভাপতি ফোন দেয় সেক্রেটারি, সেক্রেটারি সাহেব, আমি দেখিলাম আমাদের ইমাম সাহেব বাজারে লড়াই তাকবীর বলছে, এই ইমামকে আর রাখা যাইবে? এই ইমামকে রাখা যাবে না। ইমাম রাজনীতি করবে কেন? কথা বলেন ঠিক না? হ্যাঁ, ইমাম রাজ ওর রাজনীতি করা যায়, কিন্তু ইমামের রাজনীতি করলেই সমস্যা। শুনুন, ইমামদের রাজনীতি, আলেম ওলামাদের রাজনীতি, হাফেজ সাহেবদের রাজনীতি, মুসলিম দার্শনিক, ইসলামিক বুদ্ধিজীবী যারা আছেন বাংলার জমিনে, তাদের রাজনীতি হচ্ছে বিশ্ব নবী থেকে, আলেম ওলামাদের রাজনীতি হচ্ছে কোরআন থেকে, আলেম ওলামাদের রাজনীতি হচ্ছে সাহাবা থেকে। কথা বলেন ঠিক না? আর আপনার রাজনীতি হচ্ছে নমরুদ থেকে, আপনার রাজনীতি হচ্ছে ফেরাউন থেকে, আপনার রাজনীতি হচ্ছে আবু জেহেল থেকে, মানব রচিত রাজনীতি হচ্ছে হাসিনা থেকে। কথা বলেন ঠিক না? কোরআন আল্লাহর জমিনে কোরআনের রাজনীতি করতে গিয়ে, কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে যদি রাজনীতি হয়, তাহলে বাম আর রামরা কান খুলে শুনে রাখো, পৃথিবী থাকবে যতদিন মুসলিম যারা আছে, ইমানদার যারা আছে, আলেম ওলামা সকলেই কোরআনের রাজনীতি করবে ততদিন। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাই আমার, টুপি ইসলামী দলের কাছে নিরাপদ, কথা বলেন ঠিক কিনা? দাড়ি আলেম ওলামাদের কাছে নিরাপদ নাকি আওয়ামী লীগের কাছে নিরাপদ? কথা বলতে হবে। দাড়ি টুপি কি B.N.P র কাছে নিরাপদ? পাঞ্জাবি টুপি আলেম ওলামা কি জাতীয় পার্টির কাছে নিরাপদ? তাহলে জাতি ভালো করে বুঝে নিন, এই টুপি আলেমদের কাছে নিরাপদ, এই দাড়ি আলেমদের কাছে নিরাপদ, এই পাঞ্জাবি আলেমদের কাছে নিরাপদ, এই পাগুড়ি আলেমদের কাছে নিরাপদ, এই মসজিদ আলেমদের কাছে নিরাপদ, এই মাদ্রাসা আলেমদের কাছে নিরাপদ, এই তাফসিরুল কোরআন মাহফিল আলেমদের কাছে নিরাপদ। কথা বলতে হবে ঠিক না? কাজেই সোনার বাংলা ভূখণ্ডে যদি জাতি স্বাধীন স্বাধীনতা পেতে চায়, শান্তিতে থাকতে চায়, তাহলে আলেম ওলামাদের কাছেই দেশ ছেড়ে দিতে হবে, তবে শান্তি সম্ভব। কথা বলেন ঠিক কিনা?